তাদেরকে আগে সন্তুষ্ট করতে চাও খ্রিস্টানের আগে মা মেরি এবং তাদের দাবি অনুযায়ী আল্লাহর সন্তান আগে সন্তুষ্ট করতে চায় কেননা তারা সবাই মানুষকে একটাই ভয় দেখায় যে তোমরা এত গুনাগার তোমরা সরাসরি আল্লাহর কাছে কিছু চাইতে পারবে না আল্লাহর কাছে কিছু বলতে পারবে না হুজুরের দোয়া লাগবে বা কোনো মূর্তির কোনো দেব দেবীর আশীর্বাদ লাগবে বা নাউজুবিল্লা খ্রিস্টানদের দাবি অনুযায়ী ঈসা আলহি সালাত তোমাদের সকলের পাপের জিম্মেদারি নিয়ে শুলির কাষ্ঠে তিনি মারা গেছেন অতএব তাকে সন্তুষ্ট করলেই তোমার পাপ মুক্ত হয়ে যাবে নাউজুবিল্লাহ তাহলে এই প্রত্যেকটা বিশ্বাসের ভিত্তি দাঁড়িয়ে আছে কি মানুষকে ভয় দেখানো এই মর্মে ভয় দেখানো যে মানুষ এত পাপী এবং আল্লাহর থেকে এত দূরে যে তারা আল্লাহর সাথে সরাসরি কিছু চাইতেও পারবে না বলতেও পারবে না পারবে যারা আল্লাহর খুব কাছের এবং খুব নিকটিন আর এই জায়গাতেই ইসলাম সরাসরি আঘাত করেছে যেমন আরাক আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলতেছেন তার নবীকে বলতে বলছেন ওয়াকুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাফিদ ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক ওয়ালাল ইয়াকুল্লাহু ওয়ালিউ মিনাদুল হে আল্লাহর নবী আপনি বলুন সেই সত্তার প্রশংসা করছি যেই সত্তার কোনো সন্তান নাই বলেন আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ যে আল্লাহর কোনো সন্তান নেই আমি আল্লাহর শুক্রি আদায় করছি যে আল্লাহর কোনো শরিক নাই আমি আল্লাহর শুক্রি আদায় করছি যে আল্লাহ সুহান অধীনস্থ নিকটবর্তী কোন পিএস চেলা চামচা নাই এই আল্লাহ শুক্রিয়া আদায় করছে কেন বলেন তো যদি আল্লাহর সন্তান থাকত যদি আল্লাহর শরিক থাকত রাষ্ট্রের রাজত্বে যদি আল্লাহর আউলিউমেনাদুল অধীনস্থ চেলা চামচা থাকত তাহলে আমরা বান্দারা কোন বিপদে পড়তাম আল্লাহ সন্তুষ্ট হলে সন্তান সন্তুষ্ট হয় না সন্তান সন্তুষ্ট হলে আল্লাহ হয় না চেলা চামচা সন্তুষ্ট হলে উপরওয়ালা সন্তুষ্ট হয় না উপরওয়ালা সন্তুষ্ট হলে চেলা চামচা সন্তুষ্ট হয় না তাহলে যাবো কোন দিকে আমরা তখন বান্দাদের জন্য এটি কি হয়ে যেত কঠিন হয়ে এই জন্য আল্লাহ আল্লাহর নবী আল্লাহর প্রশংসা আদায় করছে যে আল্লাহ সুহানহ তাআলাকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই তা আমাদের জন্য এটি অনেক বড় খুশির খবর যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর সংশ্লিষ্ট আর দ্বিতীয় কাউকে সন্তুষ্ট করার প্রয়োজন পড়বে না বলেন আলহামদুলিল্লাহ কেননা আমাদের প্রতিপালকের কোনো সন্তানও নয় আমাদের প্রতিপালকের কোন শরীকও নয় আর আমাদের প্রতিপালককে সহযোগিতা করবে এরকম কোনো সত্তাও পৃথিবীতে নাই বলেন আলহামদুলিল্লাহ তাহলে আমরা যদি শুধু আল্লাহকে সন্তুষ্ট করতে চাই তাহলে আমার জন্য রাস্তা উন্মুক্ত শুধু আল্লাহর সন্তুষ্টিতেই সন্তুষ্টি এবং আল্লাহর অসন্তুষ্টিতেই অসন্তুষ্টি তাহলে বান্দার উপর থেকে চাপ এবং টেনশন কমে গেল এই জন্য রসুল্লাহ কে বলতে বলা হচ্ছে যে আপনি আল্লাহর প্রশংসা করেন যে আমরা এমন সত্তার ইবাদত করি যার সন্তান নাই যার শরিক নাই যার অধীনস্থ কোন সাহায্যকারী সহযোগিতা নাই সম্মানিত উপস্থিতি তাহলে আমরা যেটি বলছিলাম যে সারা পৃথিবীর সকল মানুষ আল্লাহ তালাকে রব হিসেবে মানলেও আল্লাহ তাআলাকে ইলা হিসেবে মানে না আল্লাহ সুবহান সৃষ্টিকর্তা হিসেবে মানলেও আল্লাহ তাআলাকে এবাদতের যোগ্য হিসেবে মানে না আল্লাহ সুবহান দাতা হিসেবে মানলেও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে হবে আল্লাহর সামনে মাথা নত করতে হবে নজর নেওয়াজ মানত আল্লাহর জন্য করতে হবে সেটি তারা মনে করে না বরং বিপদে পড়লে তাবিজ কবজ জিন, ইত্যাদির আশ্রয় গ্রহণ করে কবরের আশ্রয় গ্রহণ করে বিভিন্ন মানুষের আশ্রয় গ্রহণ করে তাহলে তারা পরিপূর্ণরূপে আল্লাহ তাআলার তাওহীদ দে বিশ্বাস স্থাপন করতে পারেনি বা তারা বুঝতেই পারেনি যে তাওহীদ কি জিনিস তাহলে আমরা যদি তাওহীদের আলোচনার এই পর্যায়ে এসে সারমর্ম করি তাহলে হচ্ছে তাওহিদের দাওয়াত মানে আল্লাহর উলুহিয়তের দাওয়াত যে ইবাদতের যোগ্য হিসেবে তিনি একমাত্র যোগ্য যিনি রব তুমি তাকেই সিজদা করবে যিনি তোমাকে খাওয়া এবং পড়ায় তুমি যিনি তোমাকে খাওয়ায় পড়ায় আসমানের ছায়া দেয় সূর্যের আলো দেয় অক্সিজেন দেয় তোমার জীবন মৃত্যুর মালিক তার কাছে নত না হয়ে অন্য কারো সামনে নত হবে এর অন্যায় পৃথিবীতে আর নেই বলেছেন হচ্ছে মহা অত্যাচার গুনাহ না বলে অত্যাচার বলা হয়েছে না বলে অত্যাচার বলা হয়েছে কেননা এটি আমাদের জন্য ন্যায় এটি আমাদের জন্য ইনসাফ যে আমরা তার সামনে মাথা নত করবো যিনি আমাদের খাওয়া এবং করায় এটি আমাদের জন্য ন্যায় এবং ইনসাফ এই জন্য আল্লাহ আরা কায়েতে বলেছেন আদলা আপনার প্রতিপালকের সকল বিধিবিধান সত্যের ওপর প্রতিষ্ঠিত ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত আপনার প্রতিপালক যা আদেশ দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্যের উপর প্রতিষ্ঠিত ন্যায়ের উপর প্রতিষ্ঠিত তো আল্লাহর একটি আদেশ হচ্ছে আল্লাহর উলুহিয়াতকে মানতে হবে তো এটি সত্যের উপর প্রতিষ্ঠিত এটি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি বললাম লা মা'বুদা আল্লাহ ব্যতীত সত্য কোন ইবাদতের যোগ্য সত্তা পৃথিবীতে নাই মানে আল্লাহ ব্যতীত যারা এবাদতের যোগ্য যাদেরকে মানুষ মনে করছে তারা সবাই মিথ্যা তাহলে আল্লাহ এবাদতের প্রতিষ্ঠিত সত্যের উপর প্রতিষ্ঠিত আর বাকি যাদের সামনে আমরা মাথা নত করছি ইট পাথরের খাম্বাতে সম্মান জানাচ্ছি যে কোনো মৃত ব্যক্তিকে কবরে সম্মান জানাচ্ছি কারো মূর্তি বানিয়ে সম্মান জানাচ্ছি কবিরাজ জৈন তাবিজ কবজের আশ্রয় গ্রহণ করছি এই প্রত্যেক যারা আশ্রয় চাচ্ছে এরা সবাই কি মিথ্যা এবং বাতিল একমাত্র সত্যকে আল্লাহ এবার নম্বর পয়েন্ট কি তাহলে আল্লাহ আমি করবো আপনি যদি আপনার স্ত্রীকে সকল কিছুর ব্যবস্থা করে দেন আপনার স্ত্রী আপনার বাড়িতে থেকে আপনার খেয়ে আপনার সকল নিয়ামত ভোগ করে যদি অন্য কারোর সাথে পরকিয়ায় লিপ্ত হয় তাহলে এটি জুল অত্যাচার যে সে আপনার নেয়ামতের সুক্রিয়া আদায় করছে না আমরা আল্লাহর মাটির উপর চলতেছি আল্লাহর ছায়ায় আসমানের আছে আল্লাহর জীবন নিয়ে পৃথিবীতে বিচরণ করছি। আল্লাহ আমাদের রুজি রুটির মালিক সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো জিন শয়তানের কাছে গিয়ে সেখানে আমি বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি কোনো কবরের কাছে গিয়ে বিপদে পড়লে আশ্রয় চাচ্ছি আমি কোন মূর্তির কাছে কি তাহলে এটি কি অত্যাচার নয় অবশ্যই অত্যাচার আমি ইবাদত করার বেলায় মাথা নত করার বেলায় আল্লাহর সামনে না করে অন্য কারোর সামনে করছি এটি অত্যাচার এই জন্য আল্লাহ সুহান আহতলা কোরআন মাজিদে বলেছেন ইন নাশির কাল আজুল মোনা আজিম আর এই জন্য আরো এক আয়াতে আল্লাহ সোবহান হতালা বলেছেন অমায়ুমেন আকসার ওহম মিল্লাহ ইল্লাহ ওয়াহম মুশরিকুন দুনিয়ার অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ইমান আনয়ন করার পরেও শিরকে লিপ্ত হয় মুশরেক তো আল্লাহর কোনটা ওই যে আল্লাহকে রব হিসেবে মানে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানে কিন্তু তারপরেও শিরকে লিপ্ত হয় মানে আল্লাহর উলুহিয়াতটা বুঝে না ইলাহ কি এটি বুঝে না সম্মানিত উপস্থিতি আল্লাহ সবহান এই উলুহিয়াত এই তাওহিদ এবং এই শির্খ মুক্ত জীবন কোরআন মাজিদের পরতে পরতে আল্লাহ সব হানত তুলে ধরেছেন যেমন আমরা যদি শুধু সুরা ফাতেহাকে সামনে রাখি তো সুরা ফাতেহার মধ্যেও আল্লাহ তুলে ধরেছেন কিভাবে ইয়া কানা গুদু ওয়া ইয়া কানা এই আয়াতটি হচ্ছে তাওহিদের আয়াত সির্ক মুক্ত থাকার আয়াত এই আয়াতটি যদি এভাবে বলা হতো যে না আবুদুকা ওয়া নাস্তাঈনুকা হে আল্লাহ আপনার ইবাদত করি আপনার কাছে সাহায্য চাই এই কথা শতজনকে বলা যায় আজকে আমার পূর্বে যিনি আলোচনা করে গেছে আপনি তাকেও বলতে পারবেন শাইখ আমি আপনার বক্তব্য শুনে আপনাকে ভালোবাসি আপনি আমাকেও বলতে পারবেন শাইখ আমি আপনাকে ভালোবাসি আপনার বক্তব্য শুনে কিন্তু এই বাক্যটা আপনি একজন ছাড়া দ্বিতীয় কাউকে বলতে পারবেন না সেটি কি আমি শুধু আপনারই বক্তব্য শুনি আপনাকেই ভালোবাসি অন্য কারোটা শুনি না অন্য কাউকে ভালোবাসি না এই বাক্যটাকে একজন ব্যতীত দ্বিতীয় কলা সম্ভব সম্ভব না দ্বিতীয় কৌক বললে সেটা মিথ্যা হবে বললেন তখন অর্থ দাঁড়ালো এটি যে হ্যাল আমরা শুধু আপনারই করি আর কারো করি না শুধু আপনার নিকটে সাহায্য চাই আর কারো কাছে চাই না তাহলে এ আয়াত তখনই মিথ্যা হয়ে যাবে যখন আপনি কোনো কিছুর মিথ্যা কোনো কিছুর আশ্রয় গ্রহণ করবেন তখনই আয়াত বাতিল মিথ্যা সম্মানিত উপস্থিত শুধু তাই নয় আল্লাহ এই এই হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে শয়তানের সবচেয়ে বড় দাসত্ব এই জন্য আল্লাহ যখনই তার নিজের আনুগত্যের কথা এবং শয়তানের কথা যা এক বহু বক্তব্যে আমি শয়তানের উপর লম্বা বিস্তারিত আলোচনা তুলে ধরেছি কিন্তু যখনই আল্লাহ সুবাহানা তার আনুগত্যের কথা বলেছেন তখনই আল্লাহ সুবাহানা তার বিপরীতে শিরকের কথা বলেছেন অথবা তার আনুগত্যের কথা বললে শয়তানের আনুগত্য থেকে বেঁচে থাকতে বলেছেন দাবুতের আনুগত্য থেকে বেঁচে থাকতে বলেছেন যেমন আয়াত আপনাদের শোনায় বলাফাদ বাজনাফি কুল্ল উম্মতের রসউল্লা আনিয়া বুদুল্লাহ ওয়াজানি প্রত্যেক উম্মতের মধ্যে একজন করে রাসূল পাঠিয়েছি আর প্রত্যেক রাসূলের কাছে একটি দাওয়াত পৌঁছে দিয়েছি এবাদত হবে আল্লাহর

হে ইমানদারগণ তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে ভাবে আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না তাহলে পূর্ণ ইসলামে পরিবেশের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হলো শয়তান তথা শিখ হচ্ছে শয়তানের দাসত্ব আল্লাহ ব্যতীত অন্য আর কোনো কিছুর ইবাদত হচ্ছে শয়তানের দাসত্ব

যে এই সিরাতে মুস্তাকিমের আশেপাশে অসংখ্য রাস্তা আছে প্রত্যেকটা রাস্তার সামনে শয়তান দাঁড়িয়ে আছে এটি হাদিসের বাক্য আর আল্লাহর বাক্য যে শয়তান ওয়াদা করছে শপথ করছে যে শয়তান আমাদেরকে সঠিক সিরাতে মুস্তাকিমে থাকতে দিবে না এই জন্য আল্লাহ মানুষের সবচেয়ে বড় শত্রু হিসেবে শয়তানকে নির্ধারণ করেছেন আমাদের প্রকাশ্য শত্রু হিসেবে যারা আমাদের গিবত করে অপবাদ দেয় হত্যা করে মারে তাদেরকে আল্লাহ সমানতলা নির্ধারণ করেননি তাকে নির্ধারণ করেছেন যে শয়তান যে আমাকে জাহান্নামে নিয়ে যেতে চায় সম্মানিত উপস্থিতি তাহলে এই শিরক এবং এই তাওহিদের আলোচনার যদি আমরা সারমর্ম করি তাহলে কি দাঁড়াল যে আল্লাহ সুবহান আহত আলার একচ্ছত্র একক ইবাদত হচ্ছে তাওহিদ আর আল্লাহ সুহান ব্যতীত আর যে কোনো কিছুর ইবাদত হচ্ছে শয়তানের আনুগত্য আর সেটি হচ্ছে শিল্প আর যখনই আপনি শয়তানের আনুগত্য করবেন শিল্প করবেন তখন আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছেন আর যখনই আপনি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করছেন তখন আল্লাহ আপনার সকল গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করবেন না ইন্না আল্লাহ লা ইয়াগফিরু ওয়া ইউশরিকু বিহি ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা এটি হচ্ছে শিরিকের সবচেয়ে বড় ভয়াবহতা শিরিকের ভয়াবহতা দুটি সবচেয়ে বড় ভয়াবহতা দুটি এক যেটা আগে পার হয়ে গেছে যে নবীরা পর্যন্ত যদি করে সব আমল ধ্বংস হয়ে যায় মোহাম্মদ সাল্লাম পর্যন্ত যদি করে সব আমল বাতিল হয়ে যায় তাহলে আমরা কি আমরা যদি সির্কে লিপ্ত হই তাহলে আমাদের আমলের কোনো অস্তিত্ব নাই আর দ্বিতীয় ভয়াবহতা শিরিকের হচ্ছে সব গুণাহ ক্ষমার যোগ্য কিন্তু সির্কের গুনা ক্ষমার যোগ্য নয় এখান থেকে আবার ভুল বুঝিয়েন না যে দুনিয়াতে ক্ষমার যোগ্য নয় শ্বাস থাকা পর্যন্ত সব গুণা ক্ষমার যোগ্য এই যে ক্ষমার যোগ্য নয় এই কথাটা বলা হচ্ছে এটা কিয়ামতের মাঠে এটা আপনাদেরকে একটু খুলে বলার দরকার আছে নাহলে বুঝবেন না রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছেন ইন্না শাফা আতি কিয়ামতের মাঠে আমার সাফাত আমার উম্মতের কবিরা গুনাহের প্রাপ্য হক কিয়ামতের মাঠে আমার উম্মতের যারা কবিরা গুনাহগার আছে তারা আমার সাফাত পাবে তবে তারা সাফাত থেকে বঞ্চিত হবে যাদেরকে কোরআন আটকিয়ে দিবে কোরআন কাকে আটকিয়ে দিয়েছে এদেরকে আটকিয়ে দিয়েছে ইন্দা মাদু যালিকা লিমান মাইয়া আল্লাহ সব গুনা ক্ষমার রাস্তা উন্মুক্ত রাখবেন কিয়ামতের মাঠে শুধু শিরিকের গুনা ক্ষমা হওয়ার রাস্তা উন্মুক্ত রাখবেন না কিন্তু যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে ততক্ষণ সকল গুনা ক্ষমার যোগ্য যত সাহাবি মুসলিম হয়েছে তারা তো আগে মুশরিক ছিল মুশারিক থেকেই তো মুসলিম হয়েছে তা যখনই আপনি ইসলাম গ্রহণ করছেন তখন আপনার আগের সবকিছু বাতিল ঠিক আমরাও যদি কোনো শিরকে লিপ্ত হয়ে থাকি বা ভবিষ্যতে লিপ্ত হই আর যদি শ্বাস থাকে তাহলে অন্য কোনো গুনাহ থেকে তওবা করার সুযোগ হোক অথবা না হোক শিরকের গুনাহ থেকে তওবা অবশ্যই হতে হবে কেননা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ যে ব্যক্তি মৃত্যুবরণ করলো এম অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ নাই সে একদিন আগে হোক একদিন পরে হোক জান্নাতে যাবই যাবে ইনশাআল্লাহ আর যে ব্যক্তি মৃত্যুবরণ করলে এমন অবস্থায় যে তার ঘাড়ে শিরকের গুনাহ আছে তার জন্য জান্নাত চিরস্থায়ী ভাবে হারাম কিয়ামতের মাঠে তার গুনাহ ক্ষমা হওয়ার কোনো রাস্তা নাই আমরা আর যত গুনাহ করছি না এই গুনাহগুলো যদি আমরা ক্ষমা চাওয়া অবশ্যই উচিত কিন্তু কোনো কোনো মানুষ যদি ক্ষমা নাও চায় ভুলে যায় সব গুণা হয়তো ক্ষমা চাইতে পারেনি তারপরেও কিয়ামতের মাঠে ক্ষমা হয়ে যেতে পারে তারপরেও হতে পারে অসংখ্য হাদিস আছে তার প্রমাণ যেমন আমি বহু গুনাহ করেছি কিন্তু আমি আর এক ভাইয়ের দোষ ত্রুটি গোপন রেখেছি মুসলিমান আল্লাহ বিচার করার জন্য আমাকে কাছে ডাকবেন বলবেন দেখো এই এই গুনাহগুলো তুমি করনি বলে হ্যাঁ আল্লাহ এই গুনাহগুলো আমি করেছি তো বলে দুনিয়াতে তোমার এই গুনাহগুলো আমি গোপন রেখেছিলাম আজ কিয়ামতের মাঠেও গোপন রেখে দিলাম বলেন আল্লাহ তাহলে আপনি ক্ষমা না চাইতেও আল্লাহ সুবাহ আমাদের মাঠে ক্ষমা করে দিতে পারে আপনি ক্ষমা না চাইতেও আপনি মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের সাফাত পেয়ে যেতে পারেন কিন্তু এই যে যতগুলো অপশন আছে আমাদের মাঠে এই সব অপশনগুলো বন্ধ হয়ে যাবে কোথায় গিয়ে বলেন যেটি জোরে বলেন কোথায় গিয়ে বন্ধ হয়ে যাবে সিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে আল্লাহ সুবাহতোলা স্বেচ্ছায় ক্ষমা করে দিবেন সেটাও সিরকি গিয়ে বন্ধ হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সাফাত করবেন সেটিও সিরকে গিয়ে বন্ধ হয়ে যাবে তাহলে ন্যূনতম আমাদেরকে পৃথিবী থেকে কি মুক্ত অবস্থায় বিদায় নেওয়া উচিত শির্ক মুক্ত অবস্থায় বিদায় নেওয়া উচিত ন্যূনতম আলাল আকাল কিছুই যদি না করতে পারে অন্তত শির্ক যেন আমাদের দ্বারা না হয় বলেন সম্মানিত উপস্থিতি আমরা শির্ক এবং তাও এই যে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরছিলাম এই শিল্পকে আরো স্পষ্টভাবে বুঝার জন্য আরো পরিষ্কারভাবে বুঝার জন্য আল্লাহ সবহান তাআলার গুণাবলী সম্পর্কে জ্ঞান জরুরি ফরজ নাহলে আপনি শিরক থেকে বাঁচতেও পারবেন না আপনি শিরক থেকে মুক্তও হতে পারবেন শিরক থেকে মুক্ত হতে চাইলে বাঁচতে চাইলে আল্লাহর গুণের উপর জ্ঞান লাগে আজ জুমার সালাদের পর গতকালকে জুমার সালাদের পর একজন জিজ্ঞেস করছে যে তার বাচ্চাকে শয়তান ডিস্টার্ব করে শয়তানে ধরেছে তো উনি বিভিন্ন কালো জাদু বা ইত্যাদি তাবিজ বা ইত্যাদি বিভিন্ন কিছু তিনি আশ্রয় নিতে চান তার অন্তর আল্লাহ সুবহান তাআলার গুণ সম্পর্কে অজ্ঞ যদি আল্লাহ সুবহান তাআলার গুণ সম্পর্কে সে জানত এবং তার কনফিডেন্স থাকতো আল্লাহর গুণের উপর তাহলে মুক্ত থাকা তার জন্য সহজ হতো এই জন্য দেখবেন যে আয়াতগুলো গুলো আল্লাহর গুণাবলী সম্বলিত এই আয়াতগুলো পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল আয়াত যেমন একটি ছোট্ট সুরা আল্লাহ অনেক ছোট্ট দুই লাইনের সুরা কিন্তু পৃথিবীর মোস্ট পাওয়ারফুল অনেক শক্তিশালী সূরাগুলোর মধ্যে একটি শক্তিশালী সূরা কত শক্তিশালী কত শক্তিশালী যে সুরা এখলাস একবার পাঠ করলে তা আদি লুসুলুসাল কোরআন পবিত্র কোরান তিন ভাগের এক ভাগ পাঠ করার সমান নেকি পাওয়া যায় তার মানে সুরা এখলাস তিনবার পাঠ করলে পুরো কোরান একবার শেষ করার সমান নাকি পাওয়া যায় অথচ সুরা এখলাসের মধ্যে সালাত সিয়াম হজ জাকাত কোনো আদেশ নিষেধ নাই কি আছে শুধু মহান সত্তার গুণ আছে হল আহাদ বলো সেই মহান সত্তা একক এবং অদ্বিতীয় আল্লাহ তিনি এমন সত্তা যে তিনি যেমন নিজে কারো মুখাপেক্ষী নন তেমনি পুরো পৃথিবী তার মুখাপেক্ষী আর সমাদের দুটো অর্থ এক তিনি কারো মুখাপেক্ষী নন দুই সারা পৃথিবী তার মুখাপেক্ষী